জিএসটি লাগু হওয়ার পর এবারে কিন্তু সস্তা হয়েছে সাড়ে তিনশো সিসির নিচে যে টু হুইলার গুলো রয়েছে তার দাম। ঠিক কি ছবি এই মুহূর্তে স্বরূপ?
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়ার যে টু হুইলার যে বাইক শোরুম রয়েছে সেখানে আমি একটু ছবিটা দেখাই। যেহেতু জিএসটি কম সেই জন্য কিন্তু সকাল থেকে দেখতে পাচ্ছি যে কাস্টমারের সংখ্যাও বেশি, কারণ টু হুইলারের যে যেগুলো সাড়ে তিনশো সিসির উপরে সেগুলো আঠাশ থেকে চল্লিশ পার্সেন্টের উপরে জিএসটি হয়েছে এবং যেগুলো হচ্ছে সাড়ে তিনশো সিসির কমে সেগুলো কমিয়ে কমিয়ে দাঁড়িয়েছে প্রায় আঠারো আঠাশ থেকে আঠেরো পার্সেন্ট কম হয়েছে। আমি একটু যারা কর্ণধার রয়েছে আমি তাদের সঙ্গে একটু কথা বলবো শোরুমে, তার সঙ্গে একটু বলি এই যে জিএসটি কমের জন্য ধরুন কতটা কি কমেছে, কোন গাড়িতে কতটা কমেছে?
নমস্কার। আহ, ব্যাপারটা হচ্ছে আজকের থেকে আমাদের জিএসটি যেটা আঠাশ পার্সেন্ট ছিল সেটা আঠেরো পার্সেন্ট হয়ে যাচ্ছে। তো আমাদের একটা হিউজ ক্রাউড আজকে আমরা দেখতে পাচ্ছি, কাস্টমারের প্রচুর ফুটফল আছে। কাস্টমার আমরা অলরেডি ধরুন এই মাসের মধ্যে যেগুলো ছিল অলরেডি তিনশোখানা বুকিং করে নিয়েছিলাম, সেগুলো আস্তে আস্তে এবার আসতে শুরু করেছে।
যেগুলো আগে বুকিং করেছিলেন ধরুন সেগুলো কি বাইশ তারিখ কথা মনে হচ্ছে, সেগুলো আপনাদের অসুবিধা হয়েছে?
একদম স্যার, একদম। এই পুজোর পুজোর যে ভাইব আছে তার সাথে জিএসটির যে রিফর্ম হওয়ার পরে যে প্রাইস এসছে তাতে কাস্টমারই খুব মানে বেশি উচ্ছ্বাসিত। হ্যাঁ, এবং
যেগুলো সাড়ে তিনশো সিসির উপরে সেগুলো কি
সেগুলোর প্রাইস হাইক হয়েছে, কিন্তু আমাদের হিরো মেনলি আমরা যেটা আমরা হান্ড্রেড সিসি হান্ড্রেড টোয়েন্টি five সিসির ওপর ফোকাস করি, এই জন্য এই গাড়িগুলোতেই সব থেকে বেশি উপকৃত হয়েছে কাস্টমার। যেমন ধরুন আপনি ডিলাক্স আজকের ডেটে আশি একাশি হাজার টাকা থেকেই গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে। তো যারা আমাদের লোয়ার সেগমেন্টের গাড়ি, যারা আমাদের মিডল ক্লাস ফ্যামিলির যারা গাড়ি কিনতে চায়, এই পুজোতে সেরা সুযোগ আছে।
সেই জন্য কি আজকে ভিড় হয়েছে?
প্রচুর ভিড় আজকে, আমরা অলরেডি
আচ্ছা, আমি দু একজন কাস্টমারের সঙ্গে একটু কথা বলবো। কাস্টমার
হ্যাঁ, আমাদের সাথে দেখুন আমাদের এই কাস্টমার আছেন স্যার।
বলি বলি স্যার, আমরা তো গাড়ি নিতে এসেছি, কোথাও কি জিএসটি কম হতে একটু সুবিধা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই সুবিধা তো হয়েছে।
অসুবিধা হচ্ছে, সেই জন্য কি গাড়ি আজ আজকের দিনে ওই জন্য ভাড়া নিতে চলে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বুকিং করে গেছিলাম আগে, এবং বুকিং করার সময় ওনারা বলেছিলেন যে আগে বুকিং করলে এক হাজার টাকা বেনিফিট পাওয়া যাবে, এবং সেটা আমি পেয়েওছি।
আচ্ছা, সেটাও পেয়েছেন, তার সঙ্গে যে জিএসটি কম
হ্যাঁ, তার সাথে জিএসটি যেটা আগে আঠাশ পার্সেন্ট ছিল সেটা এখন আঠেরো পার্সেন্ট হওয়াতে ওটা ওই ইয়ের রেটের সাথে যেটা টেন পার্সেন্ট কমছে সে বেনিফিটটা পেলাম।
সেই বেনিফিটটা সুবিধা হয়েছে আমার।
হ্যাঁ, অবশ্যই সুবিধা তো হয়েছে।
কাস্টমাররা যেটা বলছে তাদের যে বেনিফিট জিএসটি কমতে তাতে কিন্তু তাদের অনেকটা সুবিধা হয়েছে।
হুম
আমি আরো কয়েকজন রয়েছে, আমি আমি একটু দাদার সঙ্গে কথা বলবো। বলি দাদা, এই জিএসটি কমতে কতটা সুবিধা হয়েছে গাড়ি কেনার ক্ষেত্রে?
হ্যাঁ, সুবিধা হয়েছে, কিছুটা হয়েছে। হ্যাঁ, কারণ আগে যেটা আঠাশ পার্সেন্ট ছিল এখন আঠারো পার্সেন্ট, মোটামুটি ধরুন টেন পার্সেন্ট কমেছে, দাম তো কিছুটা কমেছে। হ্যাঁ
সেই জন্য কি সকাল থেকে দেখতে পাচ্ছি আরো ভিড় বেশি কাস্টমার?
হ্যাঁ, ভিড় তো আছেই। হ্যাঁ, সেই জন্যই প্রায় সবাই।
দেখো, আরেকটা জিনিস আমি বলবো যে সকাল থেকে বাঁকুড়ার যে শোরুমগুলো গাড়ি রয়েছে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি একই চিত্র, কারণ আজকের থেকে যে জিএসটি কম সেই কারণে কিন্তু অনেক কাস্টমার আগের থেকেও যারা বুক করে রেখেছিলেন সেই সব কাস্টমাররা।
হুম স্বরূপ, একেবারেই মানে উৎসবের মরশুম একদিকে এবং তারপর দাম কমায়, খুব স্বাভাবিকভাবেই টু হুইলারের শোরুমে একেবারে ভিড় উপচে পড়ছে। একটু সঙ্গে থাকো স্বরূপ, আমি একটু অভিষেকের কাছে যাই। অভিষেক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু সস্তা হয়েছে ওষুধের দাম, এবং সেক্ষেত্রে মালদায় ঠিক কি ছবি, কি বলছেন আম আদমি?
দেখো, দেশ জুড়ে কিন্তু আজ থেকে কিন্তু জিএসটি কার্যকর করা হয়েছে এবং এই যে জিএসটি কার্যকর হওয়ার পরই কিন্তু বিশেষ করে সমস্ত ব্যবসায়ীরা, ওষুধের ব্যবসায়ী, মুদি ব্যবসায়ী থেকে শুরু করে সার ব্যবসায়ী, প্রত্যেকেই কিন্তু তারা কিন্তু এগিয়ে এসেছেন এবং সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন এবং আজ থেকে কিন্তু বলবৎ করা হচ্ছে এই জিএসটি। আমি একটি ওষুধের দোকানে দাঁড়িয়ে রয়েছি এবং আমার সামনে রয়েছেন চাঁচলের জোন সেক্রেটারি, অর্থাৎ মেডিসিনের যিনি জোন সেক্রেটারি, তার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দুটো স্ল্যাব তৈরি করা হয়েছে, একটা ফাইভ পার্সেন্ট, একটা এইটিন পার্সেন্ট। আপনারা ওষুধ আপনারা ওষুধ বিক্রি এই মূলত এবার এই যে সরকারের এই সিদ্ধান্ত, আপনারা কি বলবৎ করছেন আজ থেকে?
আমি চাঁচল জোন আমি চাঁচল জোন সেক্রেটারি প্রণব পাল বলছি। আজকে বাইশ নয় দু হাজার পঁচিশ ভারতীয় সেন্ট্রাল গভর্নমেন্ট ওষুধের উপরে জিএসটি হ্রাস করেছে। কিসের কিসের ক্ষেত্রে করেছে? আমাদের আগে যেগুলো পূর্বে ছিল বারো পার্সেন্ট জিএসটি, তাতে ফাইভ পার্সেন্ট করেছে। যেসব প্রোডাক্টে ছিল আঠারো পার্সেন্ট জিএসটি, তাতেও ফাইভ পার্সেন্ট করেছে। যেসব প্রোডাক্টে ছিল ফাইভ পার্সেন্ট জিএসটি, সেখানে জিরো পার্সেন্ট জিএসটি করেছে। এবং চল্লিশ থেকে তেতাল্লিশটা এসেন্সিয়াল ড্রাগ, যে ড্রাগগুলো আমাদের গরিব মানুষের জন্য এবং খুব নিত্য প্রয়োজনীয় ড্রাগ হয়ে দাঁড়িয়েছে, ক্যান্সার ফ্যান্সার এইসব জাতীয় ওষুধ, কিডনির ওষুধ, সেই ওষুধগুলোর উপর টোটালি ট্যাক্স উঠিয়ে দিয়েছে, সেগুলোকে জিরো পার্সেন্ট করেছে।
আপনারা কি বলবৎ করছেন আজ থেকে?
আজকে বাইশ তারিখ, আজকে দুপুর বারোটা থেকে আমরা প্রত্যেকটি আমার জোনের প্রত্যেকটি দোকান আজকে দুপুর বারোটা থেকে যে প্রোডাক্টের উপর বারো পার্সেন্ট ছিল তার উপরে six point two five percent less করে প্রতিটি কাস্টমারকে দেওয়া হবে। যার মধ্যে আঠারো পার্সেন্ট ট্যাক্স ছিল, সেক্ষেত্রে আমরা eleven point zero two percent less করে আমরা প্রতিটি কাস্টমারকে দিচ্ছি।
এবং জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে তো জিরো পার্সেন্ট দেওয়া হচ্ছে।
জীবনদায় জীবনদায় ওষুধের ক্ষেত্রে যেটা হয়েছে, জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে যেটা হয়েছে যে যেগুলো বারো পার্সেন্ট ছিল তাতে আমরা ডাইরেক্ট দশ পয়েন্ট বাহাত্তর পার্সেন্ট লেস করছি জীবনদায়ীতে, এবং ফাইভ পার্সেন্ট যেগুলোতে ফাইভ পার্সেন্ট লেস ছিল সেগুলো জিরো পার্সেন্ট হয়েছে, তাতে আমরা ফোর পয়েন্ট সেভেন সেভেন।
অভিষেক, একেবারেই অর্থাৎ বিভিন্ন জায়গা ছবিটা আমরা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। একটু সঙ্গে থাকতে বলবো অভিষেক, এবং এই বিষয়ে সাধারণ মানুষের ঠিক কি কি লাভ হতে পারে, এই বিষয়ে আগামী দিনে ঠিক কি কি প্রভাব আসতে পারে ভারতের অর্থনীতিতে, আমরা কথা বলেছিলাম অর্থনীতিবিদদের সঙ্গে, কি বলছেন তারা দেখুন।
জিএসটি নিয়ে অনেকদিন ধরেই তো দর কষাকষি চলছিল অবশ্যই রাজ্য এবং সেন্টারের মধ্যে। এই রাজ্য যথেষ্ট পাচ্ছে না, সেন্টার সব জিনিসগুলো রেখে দিচ্ছে। এখন এইটাকে সিম্পলিফাই করার প্রয়োজন ছিল। চারটে স্ল্যাবের জায়গায় এখন তিনটে স্ল্যাব হয়ে দুটো স্ল্যাব হয়েছে, বিশেষভাবেই স্বাগত এবং বিশেষভাবেই গ্রহণযোগ্য। এটা স্টেটের কাছেও গ্রহণযোগ্য এবং সাধারণ লোকের কিন্তু এটা উপকার হবে। এটা বলতে পারে যে কোন কোন জিনিস মানে আঠারো বা ইয়ের কি বলে আঠারো পার্সেন্টে রাখবে, কোন কোন জিনিস পাঁচ পার্সেন্টে রাখবে, অনেক অনেক জিনিস বারো পার্সেন্ট ছিল সেগুলোকে পাঁচ পার্সেন্টে নিয়ে এসছে। এবং তারপর যেটা মানে লাক্সারি গুডস।
সরকার নিশ্চয়ই সাধারণ মানুষের জনকল্যাণের জন্যই কাজ করে। মানুষের দৈনন্দিন জীবনের যে সংগ্রাম, সেই সংগ্রামটা কঠিন থেকে কঠিনতর হচ্ছিল জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার জন্য, এবং সেটার জন্য সরকারের কাছে মানুষের দাবি ছিল যে জিনিসপত্রের দাম যেভাবে হোক কমানোর একটা চেষ্টা করা, এবং তার জন্য ভারতবর্ষের প্রত্যেকটা সরকার, রাজ্য সরকার তার অর্থমন্ত্রীদের এবং